আসসালামু আলাইকুম। ৫০০ টাকা কিস্তিতে বিটিসিএল দিতেছে smartphone, unlimited internet, unlimited voice call, OTT subscription. আসলে এটা কতটুকু সত্য? বর্তমানে কিন্তু আমরা অনেকগুলো নিউজ পাইতেছি যে বিটিসিএল মাত্র ৫০০ টাকার কিস্তিতে কিন্তু ফোন দিবে, আনলিমিটেড ইন্টারনেট দিবে, ভয়েস কল দিবে। অনেক ভিডিও আমরা দেখতেছি, বাট এর সত্যটা কতটুকু? যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করে দিবেন, যাতে সবাই এই বিষয় সম্পর্কে বিস্তারিত জানতে পারে। বিটিসিএল কিন্তু তারা ঘোষণা দিয়েছে ইতিমধ্যে যে তারা নতুন একটা সিম চালু করতেছে, যেই সিমের নাম হবে MVNO, অর্থাৎ এর ফুল মিনিং হচ্ছে mobile virtual network operator. But এখানে কিন্তু তাদের নিজস্ব কোনো টাওয়ার থাকবে না, অন্য যে সিম অপারেটরগুলো আছে তাদের টাওয়ারগুলো ভাড়া করে নিয়ে তারা এই সেবাটা দিবে। বাট তারা এর সঙ্গে নতুন একটা অফার চালু করছে, যেখানে মাত্র ৫০০ টাকা কিস্তিতে আপনি কিন্তু স্মার্টফোন নিতে পারবেন। এটা কিন্তু আসলে সত্যি এবং তারা কিন্তু ইতিমধ্যে ঘোষণা দিয়ে দিছে। আপনি কিন্তু এখান থেকে সব ডিটেলস জানতে পারবেন। তবে ফোন নেওয়ার আগে অবশ্যই আপনাকে একটা ডাউন পেমেন্ট করতে হবে, কিছু পরিমাণ টাকা দিতে হবে। দেন আপনাকে প্রতি মাসে ৫০০ টাকা করে কিস্তি দিয়ে সেই ফোনটা কিনতে হবে এবং এক বছরের মধ্যে আপনাকে সেই টাকা পরিশোধ করতে হবে। এটা কিন্তু সত্য। কিন্তু এখন দেখার বিষয় যে এই সেবাটা কবে থেকে চালু করে বা কবে থেকে তারা স্মার্টফোন বাজারে বা মার্কেটে ছাড়ে বা কবে থেকে পাবলিক বা আমরা সাধারণ মানুষ কিনতে পারি, এই বিষয়ে কিন্তু এখন পর্যন্ত কোনো ইনফরমেশন আমি পাইনি। গুগল থেকে বা বিভিন্ন জায়গায় আমি ঘাটাঘাটি করছি, বাট ইনফরমেশন পাইলে আমি অবশ্যই আপনাদেরকে জানাই দেবো। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করে দিবেন। তবে যদি এই সেবাটা চালু করে আমাদের জন্য ভালো, কারণ আনলিমিটেড ডাটা পাবো, ভয়েস কল পাবো এবং আমরা কিন্তু ওটিটি সাবস্ক্রিপশনগুলো পাবো। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।